আসসালামু আলাইকুম। একটা প্রিমিয়াম মাইক্রোফোন আনবক্স করতে যাচ্ছি। এটা হচ্ছে BOYA V3 combo. So এটা একটা স্পেশালিটি আছে, মানে দু একদিন আগে এক ভাই হচ্ছে নক দিয়েছিলেন, বলছিলেন যে ওনার এমন একটা মাইক্রোফোন লাগবে যেটাতে টাইপ সি এবং লাইটনিং দুইটারই আসলে কাভারেজ যেন থাকে। মানে উনি কখনো আইফোন 14 প্রো ম্যাক্স দিয়ে ভিডিও করে, আবার কখনো 15 প্রো ম্যাক্স দিয়ে ভিডিও করে। সো এটা একটা প্রিমিয়াম মাইক্রোফোন, Wireless Microphone অবশ্যই। এটা সাউন্ড কোয়ালিটিও আপনাদের কাছে দেখাবো। সো এটা খুবই চমৎকার একটা ডিভাইস। এটা ৬,৫০০ থেকে ৭,০০০ টাকা প্রাইস পয়েন্টে পাওয়া যাচ্ছে। সো আমরা যদি ফার্স্ট একটু দেখি এটার সাথে কী কী আছে। খুবই চমৎকার একটা পাউচ আছে দেখতে পাচ্ছেন, এবং হচ্ছে এটা একটা এক্সট্রা টাইপ সি ডক দেওয়া আছে এবং এটা দিয়ে চার্জিং ডকটা আছে। সো এটা হচ্ছে আমাদের মাইক্রোফোন প্যাকটা, খুবই সুন্দর। আমি একটু টেস্ট করে পাঠাচ্ছি, আমার পরিচিত একজন ভাই অর্ডার করেছেন। সো দেখেন কি সুন্দর এবং খুবই প্রিমিয়াম। সো আমরা যদি একটু আনবক্স করি, দেখেন বক্সটা খুললে দুইটা মাইক্রোফোন, কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম। এগুলোতে কিন্তু নয়েজ ক্যান্সেলেশন আছে এবং একটা লাইটনিং ডক দিয়ে দেওয়া আছে, কেসের ভেতরে থাকবে, বা আপনি যেটা আপনার সবচেয়ে বেশি পরিমাণে ইউজ হয় সেটা আপনি হচ্ছে রাখতে পারবেন। সো আমি আপনাদেরকে এটার অডিও কোয়ালিটিটা দেখাচ্ছি। সো এখন শুনতে পাচ্ছেন BOYA V3 combo. So এটার সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার এবং নয়েজ ক্যান্সেলেশন ফিচার যেহেতু আছে, আমার মনে হয় ৭,০০০ টাকা বাজেটের মধ্যে এর থেকে বেস্ট কিছু হতে পারে না। অ্যান্ড বয়া খুবই প্রমিনেন্ট একটা ব্র্যান্ড, অনেক বছর ধরে বাংলাদেশে কাজ করছে। সো বয়ার প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিশ্চিন্তে নিতে পারি এবং 2 বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু আছে। সো Tekli থেকে কিন্তু আপনি পারচেস করলে এই অফিসিয়াল ওয়ারেন্টিটা আপনি ক্লেম করতে পারবেন এবং এছাড়াও বয়া সিরিজের সকল মাইক্রোফোন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম।